9:30 বাজে রাত্রেবেলা। তো এখানে প্যানটা না এই যে লো হিটে দিয়ে রাখছি। আর এখানে দুটো মুরগি ডিম নিলাম রুম টেম্পারেচারে। আর দেখো প্রায় 2 টেবিল চামচ ভর ভর করে না ঘি নিছি, আর 1 টেবিল চামচ হচ্ছে মিল্ক পাউডার নিছি। কিন্তু মিল্ক পাউডারটা না ওই যে শুকনা ইনগ্রিডিয়েন্টসের সাথে দিব, ভুলে না আমি ডিমের মধ্যে দিয়ে দিছি। যাই হোক, এখানে কি নিলাম জানো? এখানে নিলাম 0.75 কাপ হচ্ছে ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার, টেবিল চামচ আর কি। অল্প একটু লবণ নিলাম, আর হচ্ছে এই যে দেখো 1 চামচ ভর্তি না, 0.75 চামচ হচ্ছে বেকিং পাউডার। আর কি দিব এখানে, আর লবণ তো বললামই, এই হচ্ছে এখানে। আর এখানে এখন চিনি দেই নেই, চিনি দিব যার যেরকম, আমি হাফ কাপের মতো চিনি দিছি আর কি। ব্রাউনি বানাবো তো একটু মিষ্টি হবে। তো এখানে দেখো এগ বিটার দিয়ে না, এটা হ্যান্ড বিটার দিয়ে করে নিলাম, ইয়েগুলো বিট করে নিলাম। আর একটু ভিনেগার দিলাম, একটু দিলাম হচ্ছে ভ্যানিলা এসেন্স। তো এই রকম টেক্সচারটা হবে আর কি। আর ওইদিকে দেখো শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলোকে না অল্প অল্প করে দিলে ভালো হয়, কিন্তু গরম তো ধৈর্য নাই, একবারে দিয়ে আস্তে করে একভাবে একদম মেখে নিব। তো দেখো এখন হয়ে গেছে। ও আচ্ছা ভালো কথা, এখানে আমি হচ্ছে 4 টেবিল না তেল তো না, ঘি দিচ্ছি তো। আর এই যে কেক টিন কেকটাতে না কি বলতেছি, কেক টিনের মধ্যে এখানে আর কি একটু ওই যে পেপার দিয়ে ঘি বীজ ইয়ে করে নিলাম, ব্রাশ করে নিলাম। নিয়ে এখন এই যে ব্যাটারটা এখানে ঢেলে দিয়ে ভালো করে ট্যাপ করব। ট্যাপ করার পরে ওই যে দেখো পাশের বাটিতে না ড্রাই ফ্রুটসগুলোকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ইয়ে করে রাখছিলাম, যেন মাখায় রাখছিলাম, যেন এগুলো একদম নিচে পড়ে না যায়, মাঝামাঝি থাকে আর কি। তো এই যে দেখো দিয়ে এখন ওই যে প্যানটা যে চুলায় দিছি না, ওই প্যানটাকে প্রিহিটের জন্য 15 মিনিট আগে আর কি গরম করে রাখছিলাম। এই যে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিব। তো মনে হলো না ঢাকনা না, এনামেলে ঢাকনা দিলে হয় কি কেকের উপরের আর সাইডে না কালারটা ভালো আসে। তো 40 মিনিটের মতো রাখবো।
তো এখানে একটাতে সিমরান, একটাতে অগ্নি, মাসাদ এখন খাচ্ছে। আর রাত ঠিক বাজে 12টা বাজতে 2-4 মিনিট বাকি।
না, বেজে গেছে।
বেজে গেছে? এই ঘড়ি কি স্লো?
একটু 5 মিনিট স্লো করে।
আর আজকে হচ্ছে
কটা বাজে? 12টা। হ্যাঁ
মাসুদ আহমেদের বার্থডে না? বার্থডে। তুমি আজকে, আমি তো আজকেই তুমি এত দেরি করে খাচ্ছ। আজকে অবশ্য আরো একটা ব্যাপার ছিল, এই জন্যই দেরি করা হয়েছে। আর এই যে
ও আল্লাহ,
আর আরে আজকে কেকের কাহিনী জানো না, কেক তো
হ্যাঁ, শোনা যাচ্ছে এবার? ক্লিয়ার শুনতে পাচ্ছ?
ওই যে ক্রিম কেক বা ইয়ে কেক না মাসুদ আহমেদ একদম একটুও মুখে দেয় না, তো এই জন্য একটা প্লেন কেক করছি যেটা ওনার
যা মা জিজ্ঞেস করছে যে তোমার শরীর কেমন,
তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে না।
খুবই পছন্দ। তো ওই কেকটাকে এখন কাটা হবে, কেটে
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Papa. Happy birthday to you.
to you.
অগ্নি কেক খেতে পারবে না তো, সিমরান তাও পারবে কালকে আসলে।
খাওয়া দাও।
হ্যাঁ দিচ্ছি।
ভালো হয়েছে।
কেকটা কি হয়েছে জানো, হাত থেকে পড়ে আজকে বিকালবেলা আমার হাত থেকে পড়ে গেছে। খুব
হুম
From both of you.
মজা হয়েছে না?
হুম
From both of you.
অগ্নি এক বাইট, অগ্নি এক বাইট, সিমরান এক বাইট। কেকটা মজা হয়েছে না খুব?
হ্যাঁ হ্যাঁ, এর উপর একটু আইসক্রিম দিলে না পুরো পারফেক্ট ব্রাউনির মতন ইয়েটা হয়ে যাবে।
আমি জানি তো তোমার খুব প্রিয়। ব্রাউনি করছে।
ব্রাউনি হয়েছে, ঠিক আছে।
অনেক মজা হয়েছে আসলে, আমারও খাওয়ার মতন।
সিমরান খুব পছন্দ করবে।
আজকে ভাইয়ের বার্থডে না?
ভাইয়ার, হ্যাঁ। তো আমরা একটু ছোট্ট ছোট্ট করে কেক কাটলাম, আর এখন হচ্ছে কেক
কেন কখন বের হবো, মানে কোন বেলা বের হবো?
সন্ধ্যায় নাকি তুমি বলো নাকি দুপুরে?
হ্যাঁ সন্ধ্যায়,
আচ্ছা, আর এখানে মাসুদ আহমেদ হচ্ছে এখন সিমরান আর অগ্নির সাথে কথা বলতেছে আর কেক খাচ্ছে। এই কেকটা ওনার খুব পছন্দ।
এগুলো সবাই এখন এটা পুরো খেয়ে
কেকটা না গরম তো, গরম তো যখন নামাইছি না হাত থেকে ধুম করে পড়ে গেছে, বুঝছো, পরে দুই ভাগ হয়ে গেছে। এই যা সমস্যা, নাহলে কেকটা দারুণ হয়েছে। আর ওনার হ্যাঁ খুবই মজা হয়েছে।
না, এখন মনে খুবই মনে।
যাক, অরণ্য বলতেছে ঠিক আছে, চলো আবার দেখা হবে ইনশাল্লাহ সকালে। অরণ্য তোমার মাংস ভাত। আজকে আর রুটি বানাতে ইচ্ছা করলো না, ভাবলাম কি ডিম টোস্ট করি, অনেকদিন ডিম টোস্ট খাওয়া হয় না। এই যে গরমা গরম ডিম টোস্ট, সাথে একটু ইয়ে দিছি আজকে, কি বলে টমেটো। আজকের ব্রেকফাস্ট। চলো, আমাদের বার্থডে বয় অলরেডি ব্রেকফাস্ট করে ফেলছে, রুটি আর সবজি। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে বুধবার, তার থেকেও বড় কথা হচ্ছে আজকে হচ্ছে সেপ্টেম্বরের 4 তারিখ, আজকে হচ্ছে মাসাদ আহমেদের জন্মদিন। তো দিনটা না আমার জন্য শুধু না, আমার জন্য, অগ্নির জন্য, অরণ্যের জন্য বিশাল বিশাল, সেই সাথে এখন রেজওয়ান আর সিমরানের জন্য অনেক ভালো লাগার একটা দিন। তো সত্যি বলতে কি, মাসুদ আহমেদের জন্মদিনে এত বেশি সবাই শুভেচ্ছা বা দোয়া জানায় যেটা না কল্পনার বাইরে সব সময়। আর আমার বরাবরই ওকে যারা ওকে অ্যাপ্রিসিয়েট করে বা যারা ওকে ভালোবাসে তারা হচ্ছে সবসময় আমার বুকের এখানকার মানুষজন।
এখানকার। আমি আসলে না ইমোশনের জন্য কথা বলতে পারি না, আমি বরাবরই বলি আমি খুবই আবেগী একজন মানুষ। তো বিশেষ বিশেষ দিনে এমনিও আমার সবসময় আবেগে ভিতরটা ভরপুর থাকে, বিশেষ বিশেষ দিনে না উতলে উতলে উঠে। এত গরম, এত ঘামতেছি, কিন্তু বুঝছো কালকে মাসুদ আহমেদ তো একদম বার্থডে কেক যেটা আছে না, ক্রিম কেক, একদম না, একদম খায় না, একটুও না। খুব পছন্দ হচ্ছে আমার হাতে তৈরি প্লেন কেক বা ফ্রুট কেক। তো কালকে না ব্রাউনির মতো একটা কেক করছিলাম, এই যে দেখো ডায়াবেটিকের মানুষ, দেখো পুরাটা প্রায় খেয়ে ফেলছে। এটা না এখন লুকায় রাখবো, আজকে আর দেওয়া যাবে না, সমস্যা। তো এখন আমি করব কি, ছাদে যাবো, একটু কারি পাতা আনবো, বুঝছো। প্রত্যেক জন্মদিনে না আমি একেবারে খুব সুন্দর করে অনেক খাবার সাজায় চারিদিকে ছোট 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 বাটিতে দেই। তোমরা আমার আগের দুইটা ব্লগেও দেখতে পাবা, 2 বছর মানে গত বছরে, তার আগের বছরে। কিন্তু এইবার মনে করছি কি এত গরম, ভাবছি কি একটু বাইরেও অনেক অনেক দিন ধরে বাইরে যাওয়া হয় না, খাওয়া দাওয়া হয় না, তো সবাই মিলে একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো সন্ধ্যার সময়। তো এখন না দুপুরবেলা হালকা পাতলা একটু খাওয়া ওনাকে দিব, কারণ দুপুরে তো অরণ্য আর আমার খাবার ছিল নাই। আমি অলরেডি সকালবেলা ডিম টোস্ট চা খেয়ে ফেলছি, মাসুদ আহমেদও ব্রেকফাস্ট করে ফেলছেন, অরণ্য না সকালবেলা ভারী ব্রেকফাস্ট করে তারপরে একটু ঘুমায়। তো এই জন্য। আর সিমরান তো বাবার বাসায়, কথা হচ্ছে যে ও চলে আসবে কিছুক্ষণ পরে, তো দেখা যাক। এই হচ্ছে কথা। এটা আগে লুকায় রাখি, তারপরে না পট করে ছাদে যাই, বুঝছো। ওরে বাবা কি গরম, আমার তো ও ভয় লাগতেছে, মাথাটা না ঠাস করে ফেটে যায় এই গরমে। ছাতা নিয়ে আসার দরকার ছিল। দৌড়ায় গিয়ে শুধু কটা কারি পাতা নেই। ও আল্লাহ, ফড়িং, ফড়িং না এটা? হ্যাঁ ফড়িংই তো। কি সুন্দর লাগতেছে, কাছে গেলে আবার উড়ে যাবে, দেখছো। আমি না রোদে কিছু দেখতেও পারতেছি না, ক্যামেরায় আসতেছে কিনা। ফড়িংটা দেখো কি সুন্দর, গরম। কারি পাতাটাই নিয়ে নেই, এই যে বেশি নিব না, একটাই নিব খালি। এই যে। আচ্ছা, হঠাৎ যাওয়ার সময় মনে হলো কি কটা কাঁচা ফুল নিয়ে যাই মাসুদ আহমেদের জন্য, বুঝছো। আর ফুলগুলো না একটু দেখে দেখে পারতে হয়েছে তো, মানে যেগুলো নিচে পড়েছিল সেরকম কয়েকটা, দু একটা হচ্ছে, যেমন হচ্ছে এই কি বলে মাধবীলতা থেকে কয়েকটা পাতা নিলাম, তারপরে হচ্ছে বাগান বিলাস থেকে একটু ছিলাম কয়েক একটু ফুল, আর বাকিগুলো না বেশিরভাগই নিচে নিচে পড়েছিল। এই যে দেখো পড়ে একদম ইয়ে হয়েছে, প্রচন্ড রোদ তো। তো দেখো কি সুন্দর লাগে ফুলগুলো, এই যে। আর কারি পাতা শুধু এইটুকু আনছি, আর এই যে ফুলগুলা, এগুলো দিয়ে না এখন একটা তোড়া বেঁধে দিব বাচ্চাদের আহমেদকে। চলো চলো।
Arnab, good afternoon.
Good afternoon.
তো এখন বের হবে তুমি?
হুম।
আচ্ছা, তোমার পাপা দেখো না এখন আবার জিজ্ঞেস করছে কেক কোথায়, কেক কোথায়। অর্ধেকটা খাই ফেলছে, আর দেওয়া কি ঠিক হবে?
কেন?
আসো আসো, দেখো তোমার জন্য আমি নিজ হাতে একটা ফুলের তোড়া বানাইছি। হ্যাঁ আসো। কই তুমি? সাদা ফুলগুলো নিচে পড়ে গেছে। ধরো, কেমন হয়েছে বলো?
না, সুন্দর সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
মিক্স ফ্লাওয়ার না?
হ্যাঁ, তাজা তাজা ফ্লাওয়ার।
আমার নিজের বাগানে, নিজেদের বাগান, নিজেদের বাগানে।
হ্যাঁ নিজে, হ্যাঁ নিজেদের। হ্যাঁ তো এত ফুল না ছিঁড়তেও ইচ্ছা করে না বুঝছো, এত সুন্দর, কিন্তু হচ্ছে কি গরমে না কিছু ফুল, যেমন এটা নিচে পড়েছিল, এটা নিচে পড়েছিল। শুধু এই যে এই মাধবীলতার কটা ইয়ে পাতা কাটছি, এই যে মাধবীলতার পাতা কাটছি, আর বাগান বিলাসের ছোট্ট একটা ইয়ে পাতা কাটছি, আর গুলা বেশিরভাগই মরা ধরা, ওগুলাকে পানি দিয়ে এই যে এখন ইয়ে করলাম।
হ্যাঁ, নিচে পড়া না, ঠিক আছে, আমাকে ফুল ছিঁড়তে খারাপ লাগে।
হ্যাঁ ফুল ছিঁড়তে খারাপ লাগে সেটাই। তো এই হচ্ছে অবস্থা। তো তুমি এখন একটু চাটা কিছু খাবা? কি খাবা? এখানে কারি পাতা, তারপরে হচ্ছে রসুন দিয়ে জিরা দিয়ে না একটু বাগার দিলাম, মানে ফোড়ন দিলাম আর কি। আর হচ্ছে শ্রিম্প দিলাম, দিয়ে একটু জিরা রাইস করতেছি, আর কিছু দেই নাই। ও একটু আদা কুচিও দিছি, রসুন কুচি, আদা কুচি, তারপরে হচ্ছে কারি পাতা, কাঁচামরিচ, এগুলা একটু তেলে ফোড়ন দিলাম, দিয়ে এখন হালকা করে একটু ফ্রাই করে নিব। শ্রিম্প দিছি, এই যে দেখো, এই যে এটাকে হালকা করে ফ্রাই করে একটু ঘি দিয়ে নামায় ফেলবো। এটা ফ্রাই হতে থাক। আর এইদিকে দেখো, এই যে এখানে হচ্ছে চিকেনগুলাকে না এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিচ্ছি। উল্টা যাচ্ছিস কেন রে বাবা? এত গরম পড়ছে আজকে, কি বলবো। আর অরণ্য তো গেল হচ্ছে বাইরে কাজে গেছে, চলে আসবে। আসার সময় বোধহয় সিমরনও আসবে, সিমরনকেও নিয়ে আসবে। আর এই যে দেখো এদিকে গ্রেভিটা আছে না, গ্রেভিটা এইভাবে করে দিয়ে দিব।
এই যে এটা যেটা দিয়ে মাখি আর কি, গোলমরিচ, সয়া সস, ফিশ সস, তারপরে হচ্ছে ওয়েস্টার সস আর কি, এই হ্যাঁ এগুলা দিয়ে, এই যে দেখো এগুলো দিয়ে মাখায়ে তারপরে হচ্ছে এখানে ম্যারিনেট করে রাখছি, তারপরে এখানে ফ্রাই করছি। আর যে মশলাগুলো ছিল না ওগুলাকে চুলায় একটু জাল দিয়ে নিছি গ্রেভি। আর এখানে হচ্ছে সালাদ। ব্যাস এটাই হচ্ছে মাসালা আমাদের লাঞ্চ, হালকা পাতলা, কারণ ডিনারটা যেহেতু একটু বাইরে করবো তাই জন্য এখন একটু হালকা পাতলা করি। আর এখানে আমি হচ্ছে লেবু পানি খাবো। এত গরম পড়ছে, অরণ্যকে বলছি সাবধানে যাও, গরম পড়ছে, রোদের মধ্যে দিয়ে ইয়ে করবা না। তো ওই আর কি, তো এটা আস্তে আস্তে একটু ফ্রাই হতে থাক, বুঝছো, একদম হালকা করে একটু ভাজবো। কি হয়েছে আমাদের বার্থডে বয়, বার্থডে ম্যান, ছেলে মেয়ে বউ সবাই এক্সাইটেড, পাপার বার্থডে, পাপার বার্থডে সারা জীবন। আগে ছেলে মেয়ে এক্সাইটেড ছিল, এখন হচ্ছে ছেলে বউ মেয়ে জামাইও। সবচেয়ে বড় কথা হচ্ছে জামাই আর শ্বশুরের একদিন আগে পিছে বার্থডে। গতকাল মানে 3 সেপ্টেম্বর ছিল রেজওয়ানের বার্থডে, আজকে হচ্ছে মাসনাদ আহমেদের বার্থডে। কি তো? ও আচ্ছা, চা খাইছো যে।
তারপরে আসলে তোমার মেয়ের বার্থডে।
ও তারপরে হচ্ছে সেপ্টেম্বরে খালি আমাদের পুরা, তারপরে অগ্নির বার্থডে, সেপ্টেম্বরে অনিকের বার্থডে। ও আচ্ছা, আমাদের পুকুর নাকি একটু জ্বর আসছে, বুঝছো,
হ্যাঁ হ্যাঁ
প্রিয়ন্তীরও একটু জ্বর আসছে। প্রিয়ন্তী তোমাকে যা সুন্দর উইশ করছে, আমি তো ভালো মতো পড়ি নাই, ফেসবুকে দেখলাম, এখন পড়বো দেখি, এখন তো একটু ফ্রি হয়েছি।
তুমি একটা ইয়েতে সব লিখে দিও।
আল্লাহ কি গরম রে বাবা। হ্যাঁ এই যে তুমি কি কেক খুঁজতেছিলে না? এই যে কেক আমি লুকিয়ে রেখেছিলাম, অল্প একটু করে খাও। এখন বলে কি খাবো না, এতক্ষণ খুঁজতেছিল। এই যে ব্রাউনি টাইপের করছি, দেখছো?
না না, ওই সিমনের জন্য আসে নিয়ে এসেছি।
সিমরনের জন্য তো আছে, আমি তো কালকে উঠায় রাখছি সিমরনের জন্য। এটাই এটা সামান্য সুজির মোহন ভোগ করতেছি, একদম খুব অল্প। এই যে দেখো জিরা রাইস উইথ শ্রিম্প, এখানে হচ্ছে মিক্স সালাদ, এখানে হচ্ছে দুটা চিকেন তান্দুরি আর সুজির মোহনভোগ। এখানে দেখো একটু বাদাম দিতে ভুলে গেছি, এই যে দেখো পেস্তা দিলাম, কিশমিশ দিলাম। মাসাদ আহমেদের হচ্ছে কাঠবাদাম পছন্দ, আমার হচ্ছে পেস্তা পছন্দ, পেস্তা। এখানে পানি, এই কই, আর এই যে দেখো তাজা তাজা ফ্লাওয়ার, কি সুন্দর, দেখছো? এই যে, এই আসো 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 আসো,
এই
না একদম সিম্পল, সবসময় তো অনেক আয়োজন করে দেই, যেহেতু রাতে আবার একটু খাবা। এই যে দেখো
thank you.
বাবা, তুমি কি মাথায় তেল দিছো নাকি?
না
তাহলে ও গোসল করলাম মাত্র। হ্যাঁ ফ্যান ছাড়তেছি, তুমি খাওয়া শুরু করো বিসমিল্লাহ বলে। দেখো তো লবণ টবণ হয়েছে কিনা।
পারফেক্ট।
ফ্যান ছাড়।
আমরা পৌঁছেছে।
এখনো তো মেসেজ দেয় নাই, দেখি পৌঁছাইছে। আমরা এমনি তো গরমই, কিন্তু দুপুরের পরে এত গরম পড়ে, ছাদে যাচ্ছি। প্রত্যেক সময় না সোশ্যাল মিডিয়াতে না মানসামকে ছবি টবি দিয়ে রাতের বেলা যে কেক কাটি না, ও উইশ করি, কিন্তু এবার করি না। কারণ হচ্ছে চাচ্ছিলাম না যে বিল্ডিংয়ের কেউ, বিশেষ করে ভাই জানুক, তাহলে হবে কি বিশাল আয়োজন করে ফেলে। অনেকবারই এরকম হয়েছে, প্রতিবারই, অনেকবার না অনেক বছর ধরেই। তো এই জন্য মাসাদ আহমেদও চাচ্ছিলেন না আর কি, তো সেই জন্য খুব গোপন রাখলাম আজকের দিনটা আর কি। তো অন্যান্য দিনের মতো চলো ছাদে গিয়ে চা নাস্তা খাই। চা নিয়ে নিচ্ছি এই যে। শুক্রবার রাতে না ওয়ান ডিশ ডিনার ছাদে, এখানে লিস্ট হচ্ছে। ইরে অহর্নিশ, অহর্নিশ,
তামিনা ভাবি
এই অহর্নিশ, আসো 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 আসো।
আমি তো রান্না করতে মোবাইলে কিন্তু পানি পড়ছে ভাবি।
পরে বলছি কি একটু কম চাইছি না, দিয়ে দিচ্ছে একদম জন্ম। পরে আবার আমি রাগ হয়ে আমি দেখি।
অসুবিধা নেই,
7:45 বাজে। এই রেডি হও। বার্থডে ম্যানকে বললাম যে একটু রেডি হও না বাবা, রেডি হও। সিমরান আর অরণ্য রেডি হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ কি দাঁড়া দাঁড়া লাইটটা জ্বালাও, 9টা বাজে বুঝছো।
ইয়ে কোথায়?
রেডি হয়ে নিছি, একটু বাইরে যাব।
সিমরান বের হওয়ার সময় কেয়ারফুল।
বাইরে যাবো মানে হচ্ছে মাসাদ আহমেদ সহ সবাই একসাথে একটু ডিনার করবো। আমার পুত্র আর বড় পুত্র অয়ন আর অরণ্য পুত্রদের পক্ষ থেকে। কিন্তু কথা হচ্ছে এত জ্যাম নাকি রাস্তায়,
এই সিমরান বের হও না, দাঁড়াও,
কল্পনা করা যায় না।
ওই দিক দিয়ে বের হও,
তো এই যে আমিও রেডি হয়ে নিলাম দেখি, আর সিমরানও রেডি।
বাথরুম দিয়ে বের হও সিমরান।
আমাদের বাসায় না একটা নতুন, না আজকে বলবো না।
ও ও বলছে বুঝছো?
হ্যাঁ আসো সিমরান, সিমরান, অরণ্য, মাসাদ ভাই, আমি।
তো আমরা এখন যাব হচ্ছে, অয়ন আমাদের জন্য ওয়েট করতেছে। ও আসো আসো অরণ্য। তো ওই যে এসব আমাদের যে ইয়েটা আছে না, অরণ্যের মেয়ে, ওই যে পিছে দেখো, ও কান্নাকাটি করতেছে যাওয়ার জন্য, কিন্তু ওকে তো আর নেওয়া যাবে না। তো চলো এখন আমরা যাই বার্থডে ম্যান, চলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। আর আজকে কি পরিমাণ গরম জানো না, আমার মনে হয় 50 ডিগ্রি হয়ে গেছে আজকে, না আজকে 50 হয়ে গেছে এরকম। তো আমাদের সিমরান তো অনেকদিন বাবার বাসায় গেছিল, আর এই যে আজকে আসছে। চলো তো কালকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে বুঝছো, আগামীকাল। আসো আসো, লাইটটা অফ করে দাও। দেখো আমাদের এসবকে দেখো কি মন খারাপ করে ফেলছে, দেখছো?
আমার চুল খোলা, আপনি কেন হাত দিচ্ছেন বারবার?
এটা হচ্ছে কি, ওইটা মাটন বটি তান্দুরি না, চিকেন টিক্কা, রেড স্ন্যাপার, খিরি কাবাব।
মাটন বটি।
এটা কি মাটন বটি? ও এটা শিক। এটা হচ্ছে মাশরুম কাবাব। এটা হচ্ছে খাটাখাট, মাটন খাটাখাট, মানে হচ্ছে ব্রেইন, লিভার, টমেটো, আরেকটা যেন কি আছে, ব্রেইন, লিভার, আরেকটা কি, হ্যাঁ।
হ্যাঁ, একটা আনকমন কিছু।
আর এটা হচ্ছে রুমালি রুটি, আর উনি হচ্ছে বার্থডে ম্যান। তো আর আমাদেরকে ট্রিট দিচ্ছে হচ্ছে এই যে অয়ন, না প্রিয়ন্তী, প্রিয়ন্তী আর অয়ন আমাদেরকে ট্রিট দিচ্ছে। না সিমরান শুরু করো, ভাসুর ট্রিট দিচ্ছে শ্বশুরের জন্মদিনে, ভাসুর ট্রিট দিচ্ছে শ্বশুরের জন্মদিনে, অয়ন ট্রিট দিচ্ছে মাসনাদ আহমেদকে। আমরা সব আসছি। না সিমরান শুরু করো বিসমিল্লাহ বলে।
কোনো একটা আমার এখন কোনো প্যারা নেই।
বিষে বিষ মরে, বিষে বিষ মরে, ঠান্ডা লাগলে ঠান্ডা জিনিস খেতে হয়।